Hello friends, welcome to my channel Shilpa's Akanksha. আজকে জামাই ষষ্ঠী। অন্যবার কি হয়, মায়ের বাড়িতে যাই, কিন্তু এবার আর মায়ের বাড়িতে যাব না। কালকে রাতেই মা ফোন করে বলে দিয়েছে যে এই এই জিনিসগুলো রান্না করবি, এই এই পদগুলো যেন রান্না করা হয়। মা আসবে, মা একটু পরেই চলে আসবে। অন্য বাড়িতে যেমন নিয়ম থাকে, অনেক কিছু নিয়ম থাকে, পাখা দিয়ে হাওয়া দেওয়া, বিভিন্ন রকম ফল সাজানো, তারপর অনেক কিছু শুনেছি যে এই এই খাওয়া যাবে, এই খাওয়া যাবে না। কিন্তু আমাদের বাড়িতে সত্যি কোনো নিয়ম নেই। আমরা তো যাই, একটু ভালো মন্দ খাবার রান্না করে মা অন্যবার। এবার যেহেতু আমরা বাপের বাড়িতে যেতে পারছি না, কারণ এবার স্কুল আছে, সেজন্য আর হবে না। আজকে তো স্কুল দুটো আড়াইটের সময় ছুটিও হয়ে যাবে, সকালবেলা রান্না করে রাখবো, তারপরে স্কুল থেকে এসে জম্পেশ খাওয়া দাওয়া যাবে। তবে প্রচন্ড গরম, তাই জামাই বলেছে বেশি কিছু রান্না করতে না, বেশি কিছু রান্না করছিও না, এই ভাত, ডাল, বেগুন ভাজা, ফ্রাইড রাইস, মাংস আর আমের চাটনি, আর ফল টল তো আছেই। তাই এগুলো শুরু করে দিই, ততক্ষণে তো মা চলেই আসছে। তাহলে চলো শুরু করে দিই রান্না করতে।
মাংসটা প্রায় শেষের দিকে, মাংসটা হয়ে গেছে।
দেখি এবার ফ্রাইড রাইসটা হয়ে গেছে কিনা। হুম, খুব এই যে মা চলেও এসেছে। আগে মায়ের দরজাটা খুলি। রান্না বান্না সব রেডি হয়ে গেছে, এবার স্কুলের জন্য রেডি হয়নি, তারপরে দুটোর সময় এসে তোমাদের সাথে আবার কথা হবে। স্কুল থেকে চলে এসেছি, এবার মা এখানে খাবার বাড়ছে। মা কি করছো? খাবার বাড়ছো তাই তো?
হ্যাঁ, জামাইকে।
তাহলে ততক্ষণে রেডি হয়ে যাই। জামাইয়ের জন্য খুব সুন্দর করে পরিবেশন করে খাবার বাড়ছে। অনেক কিছু করা হয়েছে আজকে প্রায়। তাহলে ততক্ষণে রেডি হয়নি তাই না? তাহলে একটু রেডি হয়নি, রেডি হওয়া মানে একটু তো সেজে নেবো।
হ্যাঁ, রেডি হয়ে নাও।
চলো দেখো রেডি হয়ে গেছি আমরা দুজনেই, আর জামাই বসে পড়েছে খাওয়ার জন্য, আর জামাইয়ের পাশে ছেলেও বসে পড়েছে, আর এদিকে মা সব কি রেডি সব?
হ্যাঁ, রেডি।
ওকে তাহলে চলো খাই, খুব খিদে পেয়েছে সিরিয়াসলি। মার পুরো সাজানো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে মা।
সামান্য জিনিস দিতে খাওয়া হয়, এবার তার আমার ওখানে হলো না, তোমার এখানে এসে আমি করলাম ব্যবস্থা। আর পুচকে তোমার জন্য খেলা।
না এবার জামাই মশাই খাওয়া শুরু করেন। এবার আমিও খেতে বসে যাব, কারণ খুব খিদে পেয়েছে। আর তার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।